মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটার ধরতে দুয়ারে পুরপ্রধান। শনিবার সকাল নটা নাগাদ বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা। এদিন ইংরেজবাজার পৌরসভার দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ওয়ার্ডের কালীতলা সহ বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখেন। তার পাশাপাশি তিনি জানান, আগামীতে তার ওয়ার্ডের প্রতিটি বুথে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড চেক করা হবে। তবে এদিন কোনো ভুতুড়ে ভোটার কার্ড ধরা পড়েনি দশ নম্বর ওয়ার্ডে।
তোমার মেয়ের নামটা সিরিয়াল একটু আলাদা আছে। হ্যাঁ, একটু পরে অ্যাড হয়েছে। বৌদি পাতা নিয়ে নাও। তোমার এরা তো গাড়ি
ঠিক আছে। হ্যাঁ, এরা এরা থাকে না তো এখানে,
থাকে এটা না না বাবার বউ তো।
গভর্নমেন্ট থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই প্রশান্ত রায় বাড়িতে ভাড়া থাকে।
নির্দেশ দিয়েছিলেন যে বাড়ি বাড়ি ভোটার লিস্ট চেক করা। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট চেক করছি, কোথাও কোনো ডুপ্লিকেট আছে কিনা বা অন্যভাবে বাইরের লোক এসে এখানে নাম তুলে নিচ্ছে, এটা আমরা দেখে নিচ্ছি। ভোটার লিস্ট হচ্ছে অ্যাকচুয়ালি গণতন্ত্রকে এস্টাবলিশ করার একটা পেপার, তাতে যদি ভেজাল থাকে গণতন্ত্র কোনোদিন এস্টাবলিশ হবে না।